আসসালামু আলাইকুম। কিছু প্রোডাক্ট আপনাদের জন্য ওপেন করব, নতুন আসছে একদম ব্র্যান্ড নিউ আপনাদের এই অর্ডার। সো একটা একটা করে খুলে দেখি আপনাদের জন্য কি কি আসছে। ও, সিটাফিল ডেইলি স্কিন ক্লিনজার, এটাতে ডেইলি স্কিন ক্লিনজার, এটা হচ্ছে গিয়ে 236 ml এর। সো সুন্দর করে প্যাক করা, 236 ml এর অয়েলি স্কিন ক্লিনজার, সরি সিটাফিলের এইটা আসছে। তারপরে আসছে লোরেলের, এটা একজন অর্ডার করছে, fine flower gel cream wash, এটাও খুবই ভালো। তারপরে আসছে অ্যাস্ট্রালের with cocoa butter moisturiser. So অ্যাস্ট্রালের হচ্ছে গিয়ে কোকোয়া বাটার আছে, নর্মালও আছে, আবার আরেকটা আছে, ওইটাও অর্ডার আমি দেখাচ্ছি। সো এটা কত ml এর? এটা 200 ml এর অ্যাস্ট্রাল। সো অ্যাস্ট্রালের ময়শ্চারাইজার যারা চান, নর্মালটাও আবার কোকোয়া বাটারটাও আছে। সো আরেকটা অর্ডার খুলি, আরেকটা অর্ডার খুলি। আমার আপনাদের অর্ডারগুলো খুলে দেখাতে ভালো লাগে। আমি নিজে আমার নিজেকে, আমাকে কেউ গিফট দিলে যেরকম খুলতে মজা লাগে, এরকম আপনাদের অর্ডারগুলো খুলতে অনেক ভালো লাগে যে ওকে সবাইকে দেখাই, সবার সাথে শেয়ার করি। আর এটা আরেকটা উদ্দেশ্য আছে যে যিনি অর্ডার দিয়েছেন উনিও কনফার্ম হতে পারে যে ওনার অর্ডারটা চলে আসছে। সো এই জন্য। সো এটা ছিল কোকোয়া বাটার, আর অ্যাস্ট্রালের আরেকটা হচ্ছে শিয়া বাটার। এটা শিয়া বাটার, এটাও 200 ml এর। সো এটা 200 ml এর শিয়া বাটার। আর এটা হচ্ছে অ্যাস্ট্রালের নর্মালটা, নর্মাল ময়শ্চারাইজিং ক্রিম যেটা, ওইটা। তারপরে আছে ডোভের বডি লাভ, এটা ফেস অ্যান্ড বডিতে ইউজ করা যাবে, খুবই ভালো, খুবই বেস্ট সেলিং আর কি। তারপরে কারম্যাক্সের wild berry moisturising lip balm, SPF 15 আছে এটাতে। আর হচ্ছে কি যারা ব্রাইটেনিং নাইট ক্রিম চান, ফেড আউটের এই ব্রাইটেনিং নাইট ক্রিমটা অনেক ভালো, অনেক জোস একটা। যারা ব্রাইট করতে চান, যারা ব্রাইটেনিং নাইট ক্রিম চাচ্ছেন। নিউট্রোজেনার clear and defend face scrub, 2% salicylic acid আছে এটা। যাদের হচ্ছে গিয়ে ত্বকের মধ্যে ব্রণ আছে, এটা তাদের জন্য খুবই ভালো, এবং অয়েলি স্কিন যাদের, এই যে লেখা দিচ্ছে suitable for spot prone skin. So যাদের ত্বকের মধ্যে স্পট আছে এটা তাদের জন্য। আরেকটা অর্ডার আসছে, এটা একটা খুলি। এটা আসছে হলো গিয়ে ভ্যাসলিন। আসলে অনেক রকমের হয়তো, এইটা হচ্ছে dermatologist approved Vaseline healing original protecting jelly.
এটা তো চাইনি আমি, এটা কেন দিছে? 50 ml এর, এটা অরিজিনাল প্রোটেক্টিং জেলি, এটা ডার্মাটোলজিস্ট অ্যাপ্রুভড, বাট হিলিংটাও আছে এটার মধ্যে। সো এটা কেন দিছে আমি জানি না। এটা হোপফুলি রিটার্ন করতে হবে না, রিটার্ন করবো না, হয়তো দিয়ে দিব। এটা হচ্ছে কত ml এর? 50 ml এর। তারপরে আরেকটা অর্ডার আসছে, এটাও খুলে দেখাই আপনাদের। সবগুলো অর্ডারই খুলে দেখাবো, একটু ওয়েট করেন। একসাথে সবগুলো খুলতেছি, ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তাও আশা করি যে সাথে থাকবেন। সো এটা একটা অর্ডার, দেখি এটাতে কি আছে। আচ্ছা, এটাতে আছে হচ্ছে Vaseline original protecting jelly 450 ml, এটাও। সো এই অর্ডারগুলো আসছে আজকে আসছে। সো আপনাদেরও প্রয়োজনে কী কী লাগবে দ্রুত।